রাতের অন্ধকারে ট্যাঙ্কার থেকে কেমিক্যাল মিশ্রিত জল ফেলা হচ্ছে উলুবেড়িয়া শিল্পতালুকের জাতীয় সড়কের ধারে নয়নজুলিতে। সেই জল ছড়িয়ে পড়ছে উলুবেড়িয়ার আমড়াবেড়িয়া গ্রামের খাল, পুকুর সহ চাষের জমিতে। গ্রামের টিউবওয়েল থেকেও বেরোচ্ছে এই কেমিক্যাল মিশ্রিত জল বলে অভিযোগ।
কি অবস্থা এটা জলের?
জলের জলের মধ্যে।
চার বছর ধরে জলটা ফেলে যাচ্ছে। আমাদের এখানে একটা ঘাস পর্যন্ত ফোটেনি, একটা ঘাস পর্যন্ত ফোটেনি এখানে। আর পুকুরের জল আর খাবার জল পর্যন্ত এত নষ্ট হয়েছে, খাবার জল খাবে যে খাবার জলটা পর্যন্ত খেতে পারবে না, এতটা গন্ধ।
এলাকার অবস্থা খুব খারাপ, পুরো তো গাছপালা সব মরে গেছে, এখানে চাষ হতো, চাষটাও বন্ধ হয়ে গেছে। আর এই যে জলের যে ঝাঁঝটা আছে, এই ঝাঁঝটাতে শ্বাসকষ্ট হচ্ছে বয়স্কদের, বাচ্চাদের, আর গরু ছাগল তো জল খেতেই পাচ্ছে না, আর চাষবাস পুরো বন্ধ হয়ে গেছে।
যদিও জোয়ারগাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান শম্পা দাস জানান, গ্রামবাসীদের তরফ থেকে কোনো লিখিত অভিযোগ না পেলেও সমস্যার কথা তিনি জানেন।
আমার কাছে কোনো লিখিত অভিযোগ নেই। আমিও কালকে রাত্রিরেই জেনেছি খবরটা। আমি ওপর মহলে জানানোর ব্যবস্থা করছি।